ভাই মারাত্মক কুয়াশা তো ভাই, ই ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না। এদিকে মাঠ,
রাস্তাটা
গাল দিয়েও ধরেছে।
এদিকে
সাইড, হাত দিয়ে সাইড কর,
কাউতালি ভাই, এই সাইড হয়ে যা, সাইড হয়ে যা, তোরা সাইড হয়ে যা।
হাত দিয়ে সাইড কর, ধোঁয়া আছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময়, তোমরা দেখছো TOPU LIFESTYLE। তো চলে এসেছি ভাই নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমরা যাব বাণীপুর লোক উৎসব। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো আর স্কিপ না করে দেখতে থাকো। আর কোন জায়গাটা তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও।
এসছি সুন্দর সুন্দর মেয়ে দেখতে, কারণ মেয়ে দেখা।
সেম ভাই সেম। আমি এসছি মানে কি করতে আমি বলছি শোন, ছেলে দেখতে এসছি, আর এক হচ্ছে দাদাদের টাকায় মেয়ে খাবার খেতে এসছি, আর কিছুই না, আর তুমি কিছু
তুই কি করতে মেলা দেখতে এসেছিস? ছেলে দেখতে? দাদাদের টাকায় খাবার খেতে এসেছে ভাই। তাহলে ভাবো আমরা সেই অসহায় দাদা যাদের আজকে পয়সার বলি হবে। দেখো ভাই কত লোক এখানে কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আসল মেলার মাঠটা কোথায়? নাকি এরকম রাস্তার পাশ দিয়েই? ও
লোক উৎসবের চতুর্থ দিনে আগত সকলকে জানাই বাণীপুর লোক উৎসব পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
তাহলে ভাব কত এরিয়া জুড়ে ভাই মেলাটা হচ্ছে মিতু, প্রচুর এরিয়া
তার একটা জিনিস খেয়াল রাখবেন, বাণীপুর লোক উৎসবের সমস্ত এরিয়া, মেলা প্রাঙ্গণ, মঞ্চ, প্রদর্শনী এবং ভিআইপি বাজার সহ মূল রাস্তা সিসিটিভি নজর।
ভাই। মেলায় সবকিছু পাওয়া যাচ্ছে ভাই, সবকিছু সবকিছু সবকিছু, পোশাক, ফুচকা, এভরিথিং ভাই, এইসবও পাওয়া যাচ্ছে ভাই, সব কিছু। রাস্তাকে কেমন যেন সাজিয়েছে কাঠবিড়ালির মতো। চেয়ার, এখানে অঞ্জলি জুয়েলার্স, এটা তোমাদেরও দেখায়। অঞ্জলি তুমি ফেমাস। আর এখানে কিন্তু ভাই কত সুন্দর হাতের কাজ করছে। রঙ্গবতী, আহা রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলাম ভাই, ভাজাটা দেখো, ভাজাগুলো সেরা।
এটা শোন, তুই একটা কাজ করতে পারিস।
চেয়ারের দোকানও বসেছে এই দেখো ভাই। তো বহুত শিল্পকলার দোকান বসেছে অনেক, ঠিক আছে। দেখো এরা হাতের কাজ করছে। এই দেখো ভাই কত সুন্দর মাটির পাটের পুতুল, সবাই কত সুন্দর ছবি তুলছে। আর সোয়েটারের দোকান কত সুন্দর সুন্দর ভাই, প্রচুর বড় মেলা ভাই, এত বড় মেলা ভাই সত্যি দেখিনি।
শেষ হবে না ভাই, শেষ হবে না। এই সাইড দিয়ে ঘুরবো, আর এক সাইড তো ভাই পড়েই রয়েছে। এ দেখো কত সুন্দর শাড়ি, এই তো ফাঁকা রয়েছে এখানে, তুই কিছু নিয়ে বস। হ্যাঁ মিতু কিছু নিয়ে বস। মিতু
তোর জন্য ফাঁকা আছে ভাই।
সুন্দর কানে কিন্তু আছে। আজ আমি গরিব বলে সেই জন্য আমি গার্লফ্রেন্ডের জন্য কিছু নিলাম না। যেদিনকে ভাই তোমাদের আশীর্বাদে বড় লোক হবো সেদিনকে সব নিয়ে নেবো। হয়েছে হয়েছে, চল। সুন্দর রাধাকৃষ্ণের ছবিটা, এটা তো পুরো মিতুর মতো লাগছে মনে হচ্ছে। তার কাছে কত সুন্দর লাভ লাভ করেছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কত সুন্দর দেখো ভাই, গাছপালাও আছে, গাছপালাও বিক্রি হচ্ছে, গাছপালা রাখার পট বিক্রি হচ্ছে, জার বিক্রি হচ্ছে ভাই, বিক্রি হচ্ছে।
লাভ রিয়েল।
বন্ধুরা তোমরা টিভি নিয়ে যেতে পারো এখান থেকে।
টিভি কিনে দিতে পারিস তুই আমাকে।
হ্যাঁ সবই তোর মিতু, সবই তোর,
তাহলে নিতে দে দা, আমি গিয়ে
তোর তোরই তো ভাই, তুই শুধু নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
তুলবো, তুই এই ফ্রিজটা কিনে দিতে পারিস আমাকে, আলমারির মতো দু সাইড দিয়ে খোলা।
মেলাটা এক বছর মেলা দিলে আর কোনো চাই না।
হ্যাঁ তোরই তো মিতু, তুই যাবি আর নিয়ে নিবি, তাই না? আচ্ছা ভাই টিভির ভিতরে আমাদের দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর পাপড় কিন্তু ভাই, এটা নর্মালি পাপড় তো ভাই।
এটা কি তাহলে এই পাপড়গুলো অনেক ফেমাস।
ব্যাং এই একটা মঞ্চ করা হয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমরা ভাই প্রোগ্রাম দেখতে আসিনি, আমরা ভাই মেলা দেখবো। তাই চলো মেলাতে। দেখো আমরা ভিড়ের ভিতরে যাচ্ছি, মিতু একটু থোবড়া হাই করে দে। আর ওই যে দাদা আছে পিছনে, পাটি সপ্তাহ চিকেন পুলি, এ চিকেন পুলি, এ মিতু চিকেন পুলি পিঠে ভাই, চিকেন ধরেছে, চিকেন পুলি হয়ে গেল।
আরে মোমোর মতো লাগে।
মোমো জিনিসটা
হ্যাঁ লাইটিংটা দেখো ভাই, কত সুন্দর লাইটিং করেছে ভাই।
শীতের দিকে মোমোটা বাঙালিদের আবিষ্কার।
দেখো ভাই এই সাইডে তো মনে হয় মেলা শেষ, এই পাশে মেলা নেই, মেলা আছে এই পাশে। সুন্দর এখানে পুতুল বসেছে কিন্তু। আসলাম গেটটা, এই গেট দিয়ে এখন আমরা ঢুকবো। চল ঢোক ঢোক ঢোক। থাকছে ভাই। এখানটা কি নামটা ইউনিক নাম, মোয়ে মোয়ে পুরি দেশি। দেখো ভাই সেই লেভেলের লাইটিং, ও মাই গড কত সুন্দর লাগছে ভাই লাইটিংটা। ভাই প্রচুর দোকান ভাই, প্রচুর দোকান, মারাত্মক লাগছে। দেখো কত সুন্দর টোড়া টোড়া।
এইখানে দাঁড়া, কেউ দাঁড়াবি না, ছবি তুলে দিচ্ছি।
ছোটা ভীম এসছে এখানে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা মেলা এসেছি ভাই, এত বড় মেলা শেষ করা যাচ্ছে না, এরকম বড়। ও ভাই পাওভাজি লেগে লোক লাগে, মেকআপে হামলা করে ফেক প্রোডাক্ট।
এগুলো সব ফেক প্রোডাক্ট হয়,
তুই জানিস যে ফেক প্রোডাক্ট? কি করে জানিস?
বোঝা যায়। যারা হলো এটা ইউজ করে তারা ধরতে ধরতে একটা অভ্যাস।
তাই দেখেই বলে দিতে পারো যেগুলো ফেক প্রোডাক্ট। তো সেটা বড় কথা নয়, আমার দুর্নাম করা কাজ না, আমার কাজ হচ্ছে মেলা দেখানো বন্ধুরা। তো চলো বন্ধুরা তোমাদের আরো দেখা মেলাটা ভালো। বান্ধবীদের ভাই, তোমরা বান্ধবী কেন প্রেমিক টেমিক সবাই নিয়ে আসো ভাই, অনেক অনেক মজা করো ভাই, এত সুন্দর মেলা। ইশক হ্যায় পিয়ানা মেরা ইশক পিয়ানা। ক্যা হুয়া? হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30 টাকা। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খুব সুন্দর সুন্দর জিনিসও কিন্তু এখানে আছে, ছবি আছে বন্ধুরা। আর এখানে সাজুগুজুর কি বলে রকমারি, না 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 কি যেন বলে, ভুলে গেছি নামটা। ভাই পুতুল দেখো ভাই, সফট টয় কিন্তু এগুলো সব।
এইগুলো হেভি লাগছে।
বাহ সেই লাগছে সফট টয় গুলো ভাই, সেরা। আজ আমি গরিব বলে আমি কিছু নিতে পারছি না বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করে বড় লোক করে দাও তাড়াতাড়ি। বিড়াল লাগছে কিন্তু হরিণটা,
এই বিড়ালটাও ভালো না,
বিড়ালটা ভালো লাগছে, বিড়ালটা অতটা ভালো লাগছে না।
এগুলো তো কিউটি পাই।
সফট টয়ের দোকান আছে, এই যে কাকা থোবড়াটা একটু ভালো করে দেখে নাও।
এই আমার একটা আছে,
খুব সুন্দর সুন্দর বড় বড় সফট টয় কিন্তু এখানে আছে। ওই যে ভিতরে কিন্তু এগুলো সব সফট টয় আছে।
আমারটা কত আনকমন দেখেছিস, আমারটা কোথাও পাওয়া যায়।
সুন্দর সুন্দর কিন্তু ভাই টয়ের দোকান বসেছে, পুতুলের দোকান বসেছে। নিয়ে নে, নিয়ে নে, নামিয়ে দেবো। আরে পড়ে দেখ, উল্টো হয়ে গেল নাকি? উল্টো নাকি এরকম ভাবেই পড়ে। বিমা মোড়ের এখানে, বিমা মোড়ে একটা স্টল কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ। এখন আমাদের খাওয়াবে বোন, খাওয়াবি তো? বলতে কি বলবো, ফ্রির খাবার খুব টেস্ট, খুব টেস্ট, তো খুব টেস্ট জিনিস বন্ধুরা টেস্ট করবো।
তুই কি নিবি? নে, আমি কাপড় নিচ্ছি। নে রে ভাই।
এসেছি ভাই, কিন্তু এখানে এত লাইন ভাই আমাদের দিচ্ছে না। কিন্তু আমি কিন্তু ভালোবাসা দেখাবো না। আমাদের খাবার এখন আমি গদগদ করে গিলবো।
কানে হাওয়া লেগে গরম নাই ভাই।
খুব টেস্ট।
ভাই ভুল ভুলাইয়া ভাই ঘুরে শেষ করা যাবে না ভাই, এত মেলা কি বলবো আর। মানে যেখানে দেখছি শুধু মেলা আর মেলা, মানে দেখে শেষ করা যায় না। আর কোথা দিয়ে কিভাবে বেরোচ্ছি তা আরোই বোঝা যাচ্ছে না। ও ছুরি কাঁচি ভাই সবকিছু ভাই, সবকিছু এখানে পাওয়া যাচ্ছে ভাই। ভাই ঠাকুরনগরের মেলা ঠিক আছে, কিন্তু ভাই এসে যা দেখছি ঠাকুরনগরের মেলা থেকে অনেক বড় মেলা এটা, মানে লিটারেলি ভুল ভুলাইয়া। এখন ফুচকার এখানে এসেছি, ঠিক মানে দিল না, আর দিল না ফুচকা। ইয়েস ভাই, তোমরা দেখলে যে আমরা কত মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। এখন রাত অনেক হলো, আর এখন আমরা যাবো বাড়ির দিকে, ঠিক আছে। তারপরে এখন চুপ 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 কেন? এই যে দেখো দেখো কি করছে, পাগল হয়ে গেছে, খুব খুশি, ঠিক আছে। সেখান থেকে একটু জিলাপি টিলাপি নিয়ে নিই, ভাই বোনরা যারা আসেনি, মামা মামি, ওদের জন্য, ঠিক আছে। এই রাস্তা ভর্তি কুয়াশা,
বাচ্চাদের কথা বেশি বিশ্বাস।
ফিরছি ভাই এখন।